কেন পর্দা ফরজ? কুরআন হাদিসের আলোকে পর্দার পূর্ণ আলোচনা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের জন্য পর্দার বিধান কেন দিয়েছেন? এখানে রেফারেন্স হিসেবে বেশ কয়েকটি আয়াত নিয়ে আলোচনা করা হয়েছে। পর্দা আমাদের জন্য কেন ফরজ করা হয়েছে এবং এর গুরুত্ব সম্পর্কে আমরা ধারণা লাভ করতে পারি। পুরুষ নারী উভয়ের জন্য এ বিধান লক্ষণীয়, তবে স্পেশালভাবে নারীদের জন্য। দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হল এক, দৃষ্টি সংযত রাখা, দুই, লজ্জাস্থানের হেফাজত করা। এছাড়া নারীদের জন্য মাহরাম ব্যতীত সবার সামনেই পর্দাকে ফরজ করা হয়েছে। এমনকি নন মাহরাম যদি অন্ধও হয়, সেক্ষেত্রেও পর্দাকে ফরজ করা হয়েছে। এ প্রসঙ্গে একটি হাদিসে বলা হয়েছে, একদিন উম্মে সালামা ও মাইমুনা রাদিয়াল্লাহু আনহুমা উভয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। হঠাৎ অন্ধ সাহাবী আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম তথায় আগমন করলেন। এই ঘটনার সময়কাল ছিল পর্দার আয়াত নাজিল হওয়ার পর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উভয়কে পর্দা করতে আদেশ করলেন। উম্মে সালামা বললেন, হে আল্লাহর রাসূল, সে তো অন্ধ, সে আমাদেরকে দেখতে পাবে না এবং আমাদেরকে চেনেও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তো অন্ধ নও, তোমরা তাকে দেখছি। তিরমিজি সাতাশ আটাত্তর, আবু দাউদ চার হাজার একশো বিয়াল্লিশ। নারীর জন্য আরও বেশ কিছু বিষয় স্পেশাল করা হয়েছে। সেগুলি হল, এক, যে সমস্ত পুরুষের জন্য তাকে বৈধ করা হয়েছে বা তার জন্য মাহরাম নির্ধারণ করা হয়েছে, সে সমস্ত পুরুষ ব্যতীত কারও সামনে সে নিজের সৌন্দর্য প্রদর্শন করতে পারবে না। দুই, মাথায়, গলায়, বুকে সর্বোপরি নিজেকে ওড়না দ্বারা আবৃত করে রাখবে। তিন, চেহারা ঢাকা, জিলবাব টানা, নিকাব পরা। চার, নিজেদের স্বরকে অবনত রাখা, কণ্ঠস্বর যেন নন মাহরামদের কাছে না পৌঁছে। প্রাথমিক আলোচনায় দুটি বিষয় তুলে ধরা হয়েছে। এক, ব্যাপকভাবে উভয়ের জন্য পর্দার বিধান। দুই, মেয়েদের জন্য বিশেষায়িত পর্দা। পর্দার পেছনে হিকমাটা কি বা আল্লাহ তাআলা কেন পর্দাকে ফরজ করেছেন? তোমরা নিজ গৃহে অবস্থান করবে এবং প্রাক জাহিলি যুগের মতো সৌন্দর্য প্রদর্শন করো না। আর তোমরা সালাত কায়েম করো, জাকাত প্রদান করো এবং আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো। হে নবী পরিবার, আল্লাহ তো কেবল চান তোমাদের থেকে অপবিত্রতাকে দূরীভূত করতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে। অর্থাৎ প্রথম হিকমাটি হল পবিত্রতা ও আনুগত্য। আনুগত্য সম্পর্কে যারা ইসলামের বিধিনিষেধ নিয়ে যে সকল প্রশ্ন উত্থাপন করে, তাদের পক্ষ থেকে বলা হয় যে পর্দার মাধ্যমে ইসলাম নারীদেরকে চাপিয়ে রেখেছে, তাদের ডমিনেট করে রেখেছে। এই প্রথম কনসেপ্টটিই ভুল, কারণ এক, তারা আল্লাহর বিধান মানছে না। দুই, আল্লাহ তালার আনুগত্য। পুরুষদের জন্য যেমন কিছু বিধান ফরজ রয়েছে যেগুলো তাদের মানতেই হয়, তেমনি নারীদেরও পর্দা একটি বিধান যা তাদের পালনের মাধ্যমে আল্লাহর আনুগত্য প্রকাশ পায়। পবিত্রতা সম্পর্কে এ প্রসঙ্গে সূরা আহজাবের তিপ্পান্ন নং আয়াত নিয়ে আলোচনা করা হয়। দ্বিতীয় হিকমাটি হল অন্তরের রোগ দূরীকরণ।
অন্তরের রোগ উভয়ের মধ্যে যেন না আসে, এজন্য আল্লাহ তাআলা আওয়াজকে নম্র করতে নিষেধ করেছেন। জিলবাব টানা। জিলবাবের বিধান একটি নারীর লজ্জাসুলভ আচরণ প্রকাশ করে, যা নারীর হায়া প্রদর্শন করে। তবে এটি যদি হালকা করে শুরু করে এক পর্যায়ে বৃহৎ আকারে শুরু হয়। উদাহরণস্বরূপ বলা হয়েছে, মিশরে আমিনের সময় তিনি হিজাব ছাড়ার একশো বছর পূর্তি উদযাপন করেন, যার ফলে মিশরে আজ বৃহৎ পরিসরে হিজাব ছাড়ার বিষয়টি লক্ষণীয়। শরী বিধানের মধ্যে কি কি শর্ত বিদ্যমান? এক, অবশ্যই জিলবাব পুরো শরীরকে আবৃত করে রাখবে। দুই, শরীরের কোনো অংশকে ফুটিয়ে তুলবে না। তিন, সৌন্দর্যকে আড়াল করে রাখা। চার, কাপড় যেন অতি আটসাট না হয়, শরীরের কোনো অংশ যেন বাইরে প্রদর্শিত না হয়। পাঁচ, তার কাপড় যেন সুগন্ধিনীয় না হয়। ছয়, পুরুষের পোশাকের সাথে সাদৃশ্য থাকা যাবে না। সাত, এমন হওয়া যাবে না যাতে অহংকার প্রদর্শিত হয়ে যায়। আট, পাতলা কাপড় হওয়া যাবে না। শরীরকে আবৃত করার বিষয়ে দুটি মত পাওয়া যায়। একটি হল মুখ, হাত, পা আল্লাহ তাআলা আলাদা করে বলেননি, অর্থাৎ কিছু ওয়ামায়ে কিরামের বক্তব্যে প্রথম মত হিজাবের পক্ষে আসে, যেখানে আলাদা করে হাত পা এর কথা বলা হয়নি। অপর পক্ষের মত পুরো জিলবাব সহ, অর্থাৎ মুখ, হাত, পা এর মাঝে অন্তর্ভুক্ত। এ পর্যায়ে মতানৈক্য দেখা দিলে এর সমাধান হিসেবে কোরআনের কিছু আয়াতের দিকে লক্ষ্য করা যায়, অর্থাৎ আল্লাহর দিকে। কোরআনে পবিত্রতার কথা বলা হয়েছে বা সৌন্দর্য ঢেকে রাখার কথা বলা হয়েছে, যা মুখের মাধ্যমেই বেশি প্রদর্শিত হয়ে থাকে, অনেক সময় হাত এবং থেকেও হয়ে থাকে। হাদিসেও এই বিষয়টি লক্ষণীয়। মাযহাবের ইমামগণ যে রায় দিয়েছেন সেটিও মুখ, হাত, পা এর মাঝে অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ এহরাম অবস্থায় নিকাব এবং হাতমোজা পরতে নিষেধ করেছিলেন। তবুও এমন কারণ যদি উপস্থিত হয়, যেমন নন মাহরাম এসে যায়, তখন মাথার উপর জিলবাব টেনে নেবেন, এছাড়া খোলা রাখবেন। এ থেকে বোঝা যায় মুখ ঢেকে রাখা কতটা গুরুত্বপূর্ণ। এমনকি বৃদ্ধ কোনো মহিলা, যার মাধ্যমে কোনো সন্তান জন্মদান আর সম্ভব নয়, এমন মহিলার জন্যও পর্দার নির্দেশ দেওয়া হয়েছে। শারিয়াতের বিধিবিধানের সাথে পরিবেশের সম্পর্কটা কি? কেউ যখন এমন পরিবেশে বসবাস করে যেখানে সম্পূর্ণ অশ্লীলতা বিদ্যমান, সম্পূর্ণ বেহারাপনা বিদ্যমান, যেখানে পর্দার কোনো বালাই নেই, কিন্তু সেখানে যদি কেউ সামান্য এক টুকরো কাপড় জড়িয়ে নেয়, তখন সেটিই ইসলাম বলে প্রচারিত হয়। তবে সেই নামমাত্র হিজাব পরিহিতা যখন শারী বিধান মেনে চলে এমন পরিবেশে অবস্থান করে, সেখানের জন্য এটি ইসলামকে রিপ্রেজেন্ট করার জন্য যথেষ্ট নয়, কারণ এটি আসলে পর্দাই নয়। আবার সালাত সবার জন্য ফরজ করা হয়েছে। এখন কেউ যদি যেখানে পুরো সমাজের কেউই সালাত আদায় করে না, এমন পরিবেশে গিয়ে অজু ছাড়াই মসজিদে গিয়ে দুই সিজদা দিয়ে আসে, তাহলে এইটি কখনোই সালাত বলে গণ্য হবে না। এখানে কখনোই সে এইটা বলে পার পাবে না যে সবার থেকে আলাদা হয়ে আমিই প্রথম সিজদা করেছি, কারণ সালাত এই জন্য ফরজ করা হয়নি যে অন্যের থেকে নিজেকে পার্থক্য স্থাপন করবে, বরং এর কিছু আরকান, আহকাম, ওয়াজিব, সুন্নাহ সব কিছু দেওয়া হয়েছে। এই সব কিছু যখন আদায় করা হবে তখনই সালাত বলে গণ্য হবে।
ঠিক তেমনিভাবে পরিবেশের সাথে পার্থক্য নিরূপণ করার জন্যই পর্দার বিধান দেওয়া হয়নি, বরং এটি আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ করা। মূল কথা, কোনো প্রশ্ন ছাড়া, কোনো লজিক ছাড়া, কোনো যুক্তি ছাড়াই আল্লাহ তাআলা ফরজ করেছেন, তার আনুগত্য প্রকাশ করতে নজরের হেফাজত, দৃষ্টিকে সংযত রাখার মাধ্যমে আমাদের পর্দা করতে হবে। হুকুমের প্রতি কোনো পরিস্থিতিতেই শিথিলতার সুযোগ দেওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন।